সমগ্র সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ তাআলা মানুষকে অনেক ভালোবেসে সৃষ্টি করেছেন। এই মানুষ সৃষ্টির পর থেকেই, যাতে করে এই মানুষ আবারও তার পবিত্রতায়, শুদ্ধতায় এবং মর্যাদায় আবারও আল্লাহর নৈকট্য লাভের মধ্য দিয়ে এই মানব জীবনকে পরিপূর্ণ সফল করতে পারে। এই জন্য তিনি মানুষ সৃষ্টির পরেই একে একে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলকে প্রেরণ করেছেন, যাতে করে এই মানুষ তাদেরকে পরিপূর্ণ অনুসরণ করে জীবনকে সফল করতে পারে। হযরত আদম আলাইহিস সালাতু আসলাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত তিনি প্রতিটি ভাষায় প্রতিটি গোত্রে রাসূল প্রেরণ করেছেন এবং সেই সকল নবী রাসূলগণ তাদের অনুসারী শিষ্যদেরকে, উম্মতদেরকে তারা সত্য সুপথে পরিচালিত হবার জন্য নানাভাবে শিক্ষা এবং দীক্ষায় ধর্মদেশনা দান করেছেন। আমরা সেই ধারাবাহিকতায় একশো চারখানা কিতাবের পরেও যে সকল আরও যা কিতাব রয়েছে, অর্থাৎ কোরআনের পরে পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, দীঘানিকায় থেকে শুরু করে প্রতিটি আল্লাহর আউলিয়া কেরামের জীবন আদর্শের মধ্যে তারা তাদের আত্মোপলব্ধির মধ্য থেকে যে সকল শিক্ষা এবং দীক্ষা তাদের অনুসারীদেরকে দান করেছেন, সে সকল শিক্ষা দীক্ষার মধ্যে আমরা একটি বিষয়ে অত্যন্ত গভীরভাবে আমরা আলোকিত হয়েছি। সেটি হচ্ছে যে আল্লাহ তাআলা নিজেই তার নবী এবং রাসূলগণের মধ্য দিয়ে যে সকল সহিফা, কোরআন বা কিতাব দান করেছেন, এগুলোর মধ্যে তিনি মানুষকে সুশিক্ষায় দীক্ষিত করার জন্য তিনি সরাসরি আদেশ এবং নিষেধের মধ্য দিয়ে, সুসংবাদের মধ্য দিয়ে, সতর্কতার মধ্য দিয়ে তিনি এই সকল শিক্ষাকে তিনি আরও সহজভাবে উপস্থাপনের জন্য তিনি কথা সাহিত্যের একটি বিশেষ দিক অর্থাৎ গল্পকে বেছে নিয়েছেন। তো আমরা কোরআনুল কারিমের সবচেয়ে গভীর এবং অত্যন্ত রহস্যময় একটি আখ্যান হচ্ছে সূরা কাহাফে রয়েছে। সেই আখ্যানের চারটি গল্পের মধ্য থেকে প্রথম গল্পটি নিয়ে আজকে আমরা আপনাদের সামনে সেই ধারাবাহিক প্রায় এক থেকে একত্রিশ আয়াত আমরা ধরে ধরে আপনাদের সামনে সেটির বিচার এবং বিশ্লেষণ করার চেষ্টা করব। এবং তার আগে আমরা আপনাদের আরও কয়েকজন মহামানবের, মহাজনের জীবন উপলব্ধির মধ্য থেকে যে সকল শিক্ষা দীক্ষা তারা গল্পাকারে তাদের প্রিয়তম শিষ্যদের জন্য রেখে গেছেন, সেখান থেকেও আপনাদের কিছু আপনাদের জানাতে চাই এবং সেটি আপনারা নিশ্চয়ই উপভোগ করবেন। সাধুজন, আজকে আমরা মূল গল্পে যাওয়ার আগে কিছু খুব প্রচলিত কিছু গল্প, খুব সংক্ষিপ্ত কিন্তু এগুলো অত্যন্ত গভীর তাৎপর্য বহন করে এমন কয়েকটি গল্প শোনাতে চাই। প্রথমেই পৃথিবীর অন্যতম প্রাচীন যে জীবন দর্শন সেটি হচ্ছে, এবং যার মধ্য দিয়ে এখন পর্যন্ত মানুষ আলোকিত হচ্ছে, সেটি হচ্ছে মহামতি গৌতম বুদ্ধ আলাইহিস সালাতু আসলামের জীবন আদর্শের মধ্য থেকে একটি সংক্ষিপ্ত একটি গল্প দিয়ে শুরু করতে চাই। এবং সেটি এরকম যে কোনো একদিন কোনো একজন শিষ্য এসে মহামতি গৌতম বুদ্ধকে বুদ্ধকে জিজ্ঞাসা করলেন যে, হে তথাগত বুদ্ধ, আমার একটি জিনিস জানার খুব ইচ্ছা।
সেটি হচ্ছে যে সুখে দুঃখে আনন্দ বেদনায় সকল সময় দেখি যে আপনি একইভাবে সব কিছুকে গ্রহণ করছেন, কখনো হাসেন না, কখনো কাঁদেন না, কখনো বিমর্ষ হন না, কখনো বিচলিত হন না। কিন্তু এইটি কিভাবে সম্ভব? কিভাবে আপনি সকল কিছুকে সমানভাবে একইভাবে গ্রহণ করেন? আমার খুব ইচ্ছা আপনার কাছ থেকে এই সত্যটুকু জানা। এবং তিনি সেই সাথে আরেকটি প্রশ্ন করলেন যে আমি দেখেছি যে আপনি কখনো উঁচু জায়গায় বসেন না, সবসময় দেখেছি যে আপনি সমতলের সাথে এবং নিচেই বসেন। কিন্তু এরও একটি কারণ, কারণ মহা মানবগণ একটু উঁচুতে বসেন, যেটা আমরা উপনিষদে দেখেছি যে গুরু উপরে বসবেন, শিষ্যরা নিচে বসে তার কাছ থেকে আত্মশুদ্ধির পাঠ নেবেন। তো আপনি নিচে বসেন কেন এমনটি? তো প্রথমে তিনি এই প্রশ্নটির উত্তর দিলেন। তো তিনি খুব এক কথাই বললেন যে দেখো, যে ব্যক্তি মাটির উপরে বসে, কোনো উঁচুতে বসে না, তো যে ব্যক্তি মাটির উপরে বসে সে কিন্তু তার কিন্তু পড়ে যাবার ভয় থাকে না, কিন্তু যে ব্যক্তি কোনো উঁচু পাত্রে বসে সে কিন্তু পড়ে যেতে পারে। তো এর মধ্য দিয়ে তিনি কিন্তু অনেক আত্মিক একটি শিক্ষা আমাদের দান করেছেন। সেটি হচ্ছে যে সবসময় নিচে বসা অর্থ হচ্ছে যে সকলের সাথে একসাথে যদি কেউ উপবেশন করেন তাহলে তার আসলে পদচ্যুতির বা অহংকার করার তেমন কোনো কারণ থাকে না, সবার সাথেই তিনি জীবনকে উপভোগ করতে পারেন। প্রথম যে প্রশ্নটি তাকে করা হয়েছিল সেই প্রশ্নটির দিকে আমরা আপনাদের এবার দৃষ্টি আকর্ষণ করতে চাই। তাকে বলা হলো যে কেন আপনি কিভাবে তিনি আপনি সকল সময় একইভাবে নিজেকে প্রসন্ন চিত্তে সব কিছুকে গ্রহণ করেন, কখনো আনন্দিত হন না, উচ্ছ্বসিত হন না, কখনো বিমর্ষ হন না, কখনো বিচলিত হন না, কখনো কাঁদেন না, এটা কিভাবে সম্ভব? তো তিনি যখন তার শিষ্যকে বললেন তুমি কি সত্যি এর রহস্য জানতে চাও? তো শিষ্যটি বলল যে নিশ্চয়ই হে তথাগত বুদ্ধ, আমি অবশ্যই এটি জানতে চাই। তো তিনি একটু বসতে বললেন। বসার পরে তিনি অন্যদেরকে নিয়ে নানাভাবে জীবনের নানা দিক নিয়ে বিচার বিশ্লেষণ করতে চেষ্টা করলেন। এরপর একটি সময় যখন দেখলেন যে শিষ্যটি প্রায় তার উত্তরটি জানার জন্য উন্মুখ হয়ে আছে, তখন তিনি তাকে বললেন তোমার তো হয়তো চলে যাবার সময় হয়েছে, তো একটু তুমি যাওয়ার আগে আমার সাথে একটু কথা বলে যাও। তিনি আবার তার শিষ্যদের সঙ্গে তার বিভিন্ন ধর্মদেশনা নিয়ে তিনি ব্যস্ত হয়ে পড়লেন। এরপর শেষ মুহূর্তে তিনি সবাই যখন চলে যাচ্ছে তখন তিনি তাকে ডাকলেন, তুমি এদিকে এসো, তোমার উত্তরটা নিয়ে যাও। তো এসে তুমি দেখলেন হাতটা দেখি, তখন শিশুটা হাত বের করে দিলেন। তখন তার মুখটা একটু তিনি সংকুচিত করে বললেন যে দেখো, তুমি যেই বিষয়টি নিয়ে আমার কাছে প্রশ্ন করেছিলে, দুঃখজনক হচ্ছে, তুমি কি সেই সময়টা বোধহয় পাবে না। যে কেন ভগবান কি হলো যে তোমার তো আর হাতে সাত দিন টাইম আছে, তুমি তো সাত দিনের পর মারা যাবে। এটি শোনার পরে শিষ্যটি অত্যন্ত বিচলিত হয়ে উঠল যে আপনি তো কখনো মিথ্যা বলেন না, তো আমি যদি সত্যি মারা যেতাম আমার কি করণীয়? তিনি বললেন তুমি বাসায় ফিরে যাও, যে তুমি তোমার জীবনের সব কার্যগুলোকে সংক্ষিপ্ত করে ফেলো এবং তুমি সপ্তম দিনের দিনে যেহেতু মারা যাবে, তুমি ষষ্ঠ দিনের দিন আমার সঙ্গে একটু দেখা করে যেও। এরপর সেই শিষ্য খুবই বিচলিত এবং খুবই আতঙ্কিত হয়ে তিনি বাসায় ফিরে গেলেন এবং যাওয়ার পথে তিনি এতটাই বিমর্ষ হলেন যে তিনি আসলে বুঝতে পারছেন না যে তিনি এই ছয় দিনে কিভাবে তার জীবনকে গুছিয়ে নেবেন, কিভাবে তিনি জীবনকে সংক্ষিপ্ত করে ফেলবেন। তিনি নানাভাবে এই মৃত্যু চিন্তায় তিনি অত্যন্ত মৌন হয়ে গেলেন। এরপর যার সাথে দেখা হয় তিনি সকলের হাত ধরে সকলের সাথে খুব নিচু স্বরে, তার মুখ দিয়ে যেন কথাই বের হচ্ছে না, এইভাবে তিনি সকলের সাথে হাতে হাত রেখে ক্ষমা প্রার্থনা করলেন। যাকে দেখা হচ্ছে বলছে যে তো আপনি আমাকে ক্ষমা করে দেবেন যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, দেখুন আমি তার সাত দিন পরে মারা যাব। এইভাবে তিনি যখনই ঘর থেকে বের হতেন সকলের কাছ থেকে তিনি এভাবে ক্ষমা চাইতে চাইতে একসময় তিনি কথা বলার শক্তি হারিয়ে ফেললেন। তার মধ্যে একটা অন্যরকম পারলৌকিক একটি চেতনা তার মধ্যে আরোপিত হলো এবং তিনি খুবই কেমন যিনি একটি বলা যায় না যে মানুষ পাথর হয়ে যায় সেরকম একটি অবস্থানে চলে গেলেন। এবং যার সাথে দেখা হচ্ছিল, যার সাথে তিনি কথা বলতে গিয়েছেন, তার জীবন এর সাথে যারা বিশেষভাবে যুক্ত, তার পরিবার পরিজনের সাথে কথা বলছেন এবং সকলের কাছ থেকে তিনি বিদায় নিয়ে নিলেন। এবং এটি নিতে প্রায় তার তিন দিন লাগলো। তারপরে তিনি ঘরে বসে থাকেন এবং তিনি তার মৃত্যু চিন্তায় বিভোর হয়ে ওঠেন। এভাবে তিনি একেবারেই কথা বলা ছেড়ে দিলেন, কিন্তু তার মধ্যে একটি আত্মিক শক্তি কাজ করছে। তিনি সব কিছুকে দেখতে পাচ্ছেন, সবাই যা করছে এগুলোকে দেখছেন এবং যা যে যা ভাবছে এগুলোকে উপলব্ধি করতে পারছেন। তার মধ্যে বলা হচ্ছে যে ষষ্ঠ ইন্দ্রিয় তার কাছে পরিষ্কার হয়ে গেল। তিনি অনেক কিছু ভিতরের কথা, ভিতরের চেতনাগুলোকে তিনি পাঠ করতে পারছিলেন। এই মতো অবস্থায় ষষ্ঠ দিন উপস্থিত হয় এবং তিনি প্রস্তুতি নিয়ে ফেলেন যে আমাকে চলে যেতে হবে এবং তিনি এক ধরনের পুলক অনুভব করছেন যে আমি আমার পরম প্রভুর কাছে যাব। অন্যদিকে পৃথিবীর সমস্ত মায়া এগুলোকে তিনি খুব সহজেই ত্যাগ করে তিনি প্রায় সমাধিস্থ হওয়ার মতো। তিনি ষষ্ঠ দিন আসলে তিনি মহামতি গৌতম বুদ্ধের মতো করে তার কথা মতো তার কাছে গেলেন এবং কোনো কথা বললেন না কারোর সাথে, চুপচাপ গৌতম বুদ্ধের পাশে একটা জায়গায় তিনি বসে রইলেন। মানুষজন আসছে, তো গৌতম বুদ্ধ যেখানে বসেছিলেন তার পাশে একটু দূরে তিনি বসেছিলেন। তো যখন সকলেই তার কাছে আসছে, তো অলৌকিক একটি ঘটনা ঘটছে। সকলেই গৌতম বুদ্ধ যাওয়ার আগে তার কাছে গিয়ে তাকে প্রণাম জানাচ্ছে, তাকে তার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে। তিনি কখনো হাত তুলছেন, কখনো তুলছেন না। দূর থেকে এইভাবে অনেক ঘটনা ঘটছে। সবাই গৌতম বুদ্ধের কাছে যাওয়ার আগে তার কাছে যেন তার সাথে সাক্ষাৎ করে তারপরে যাচ্ছে, যদিও তিনি একটু দূরে পাশাপাশি বসেছিলেন। এবং সকলে অবাক হচ্ছে যে বুদ্ধের কাছে আর এক বুদ্ধ কোত্থেকে এলো। তিনি কিছুই এদিকে নজর দিচ্ছিলেন না, তিনি খুব সমাধিস্থ অবস্থায় সেখানে বসেছিলেন। এবং প্রায় সকলের সাথে কথা বলার পরে এটি তথাগত বুদ্ধ নিজেও খেয়াল করছিলেন। শেষের দিকে তাকে ইশারায় ডাকলেন, ডেকে বললেন, তুমি তো কালকে তোমার তো দেহত্যাগ করতে হবে। তিনি খুবই সৌম্যভাবে মাথাতে সম্মতি জানালেন এবং তিনি আর কোনো কথাই বললেন না, চুপচাপ সব শিষ্যদের সাথে সকলের ধর্মদেশনা বুঝিয়ে দিয়ে সবাই যখন চলে যাচ্ছে, সেও তখন বুদ্ধকে প্রণাম করে যাচ্ছে। চলে যাচ্ছিলেন, বুদ্ধ তাকে ডাকলেন, এদিকে এসো। সে কোনো কথা না বলে সৌম্যভাবে এসে তার কাছে দাঁড়ালেন। এবার তার হাতটা আবার দেখতে চাইলেন। হাতটা বের করে দেওয়ার পরে বুদ্ধ সামান্য একটু মুচকি হেসে বললেন, তুমি কালকে মরছ না। তিনি তো কিন্তু তিনি আনন্দিত হলেন না। এবং তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে আমি কেন এইভাবে সকল সুখে দুঃখে আনন্দে আমি একইভাবে সবকিছুকে গ্রহণ করি। তুমি তোমার মৃত্যুকে জয় করেছ, তুমি আগামীকাল সপ্তম দিবসে মরছ না। আমি আশা করি তুমি বুঝতে পেরেছ আমি কিভাবে সকল কিছুকে একইভাবে কোন চেতনায় গিয়ে আমি সকল কিছুকে গ্রহণ করি। তখন সেই ব্যক্তি বুঝতে পারলেন যে বুদ্ধ এই সাত দিনে তাকে পরীক্ষা করেছিলেন যে এই মৃত্যু চিন্তার মধ্যে মানুষের যে অমরত্ব রয়েছে, মানুষ যদি সেই মৃত্যুকে মৃত্যুর আগে মৃত্যুকে বরণ করে বসে থাকতে পারে, তাহলে আসলে তার আর মৃত্যু নেই। তখন সে সামান্য একটু স্মিত হেসে বুদ্ধকে প্রণাম করে, মনে হচ্ছে দুই বুদ্ধ একে অপরের পরিপূরক, তিনি তাকে প্রণাম করে আস্তে আস্তে নতুন একটা বুদ্ধের জন্ম হলো মনে হলো, সেখান থেকে সে বেরিয়ে গেলেন। সাধুজন, এই যে গল্প, এটা কি শুধুই গল্প? মৌলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম বলছেন যে যে মানুষের জন্ম সূচের অগ্রভাগে উঠে আসা পানিবিন্দুর চল্লিশ কোটির একটি, যা একেবারে অদৃশ্য একটি কণা, নিউক্লিয়াস, আরএনএ, ডিএনএ, যাকে খালি চোখে দেখা যায় না, সেটি একটি মানুষের অস্তিত্বের আদি মূল। সেই মানুষ যার উৎপত্তি এক ক্ষুদ্র আকৃতির এক আঠালো পদার্থ থেকে, সেই মানুষ কিভাবে অহংকার করতে পারে? এবং মওলা শামসে তাবরিজ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বলছেন যে কোনো একজন প্রেমিক মহান রব্বুল আলামিনের কাছে একটি প্রার্থনা করলেন যে হে রব্বুল আলামিন, পৃথিবীতে আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমি শুধু একটি প্রার্থনা রাখতে চাই আপনার কাছে, আপনি আমাকে যদি কবুল করেন তাহলে আমার একটি মাত্র ইচ্ছা, কোনো ইচ্ছা নাই, সেটি হচ্ছে যে আমি শুধু আপনাকে একবার দেখে এই দেহ ত্যাগ করতে চাই। তখন মহান রব্বুল আলামিন বললেন যে হে প্রিয় বৎস, তুমি কি জানো না যে আমাকে দেখে তার আর মরণ নেই? সুতরাং আমাকে দেখার পরে আর কেউ মৃত্যুবরণ করে না। সুতরাং এটি মানব জীবনের সবচেয়ে বড় একটি গভীর সত্য যে সুফিরা বলেন যে মুতু কাবলা আন্তামুতু, মৃত্যুর আগেই মৃত্যুকে যে ব্যক্তি বরণ করে নিল তার আর মৃত্যু নাই।